নমস্কার, সালাম। আমি কামাল হোসেন, পশ্চিমবঙ্গের এক পরিচিত শিক্ষক মহাশয় এবং একজন স্কুল শিক্ষকও বটে। যদিও আমি এখন বিদ্যালয়ে যাচ্ছি না, ঠিক সময় আমি যাব। এখন প্রতিদিন তো আমি বিভিন্ন ধরনের ভিডিও দিচ্ছি, কিন্তু কতজন বলুন তারা প্রতিবাদে রাস্তায় নেমেছে? আপনারা অনেকে নেমেছেন, ঠিক আছে, আপনাদের সবাইকে সাধুবাদ জানাই। ছিন্ন বিচ্ছিন্নভাবে আপনারা অনেকে প্রতিবাদে নেমেছেন, অনেকে ধর্নায় নেমেছেন, তাদের সঙ্গে আমার কথা হয়েছে, তারা আমার কাছে এসেছে। অনেক সংখ্যালঘু যারা আছেন, যারা মাদ্রাসা সার্ভিস কমিশনে কেস করেছে, স্টে অর্ডার আছে, তবুও সরকার কোনো হেলদোল করছে না। অর্থাৎ রাজ্যের জনগণের প্রতি কি ভেবেছেন আপনারা? মাননীয় মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকার, আপনারা রাজ্যের ছাত্র ছাত্রী, উচ্চ শিক্ষিত ছেলে মেয়েদের জন্যে কি ভাবছেন, কি ভেবেছেন আমাদের? আমরা কি একেবারে বানের জলে ভেসে এসেছি? আপনি ভুলে যাবেন না, আমরা কিন্তু আপনাকে ভোট দিয়ে জিতিয়ে এনেছিলাম, সিপিএম সরকারকে সরিয়ে দিয়েছিলাম। আপনার উপরে আমাদের বিশ্বাস ছিল। আর তখন যে সমস্ত সুশীল সমাজের লোকজন, যারা শিক্ষাবিদ, যারা বুদ্ধিজীবী, তারা কোথায় গেলেন এখন? এই যে লক্ষ লক্ষ বেকার ছেলে মেয়েরা, তাদের জীবন চলে যাচ্ছে, তাদের জীবিকা শেষ পর্যায়ে গেছে, তাদের বয়স আর নেই, তারা কি করে খাবে? কাউকে দেখলাম হকারি করছে, কাউকে দেখলাম হোটেলের দোকান করেছে। তো মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি কি এটা দেখতে পাচ্ছেন না? হ্যাঁ, আপনাদের সবাইকে পরিষ্কার করে আমি বলছি যে আমি যখন স্পোক্স পারসন ছিলাম তখন প্রতিবাদের ভাষা আমি প্রতিদিনই উগরে দিতাম, প্রতিদিনই প্রতিবাদ করতাম, আমাকে চাপিয়ে রাখা হয়েছিল। তারপরে আমি যখন দেখলাম আমি শিক্ষক মহাশয়, আমি এসে সত্যি কথাটা বলবো, এবং এই সত্যি কথাটা বলতে গিয়ে দ্বন্দ্ব বেঁধে গেল, আমি তখন ওই স্পোক্স পারসনটা ছেড়ে দিয়ে ত্যাগ করে সাংবাদিক সম্মেলন করে চলে আসলাম। তখন আপনারা আমাকে সাধুবাদ জানিয়েছিলেন, ধন্যবাদ জানিয়েছিলেন, বাহবা দিয়েছিলেন। আপনাদের আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। কিন্তু আমি বলছি, আর কতদিন আমাদের এভাবে পিছনে ফেলে রাখবে? কতদিন আমাদের এরকম দান ধ্যান করে রাখবে? আমি যখন বলেছিলাম তখন বলেছিল আপনি না পড়ান, সেই জন্যেই বলছেন যাতে বিজ্ঞপ্তিটা হয়। কেন, কি জন্যে আপনি 6 মাস 9 মাস আগে কেন নোটিফিকেশান দিতে পারেননি কোর্টের নির্দেশ নিয়ে? আপনারা লড়াই শুরু করুন, লড়াই।